আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে আন্নামি শাড়িজে। তো এটা হচ্ছে আমাদের ঢাকা যে নিউ মার্কেট আছে, এটা তার পাশে, এটা নূর ম্যানশন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 32 নূর ম্যানশন, এটা দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে আন্নামি শাড়িজ। ফোন নাম্বার হচ্ছে 01754115644। আর এখানকার প্রোপাইটার হচ্ছে মিশু ভাই। তো মিশু ভাই আমাদেরকে আজকে যে শাড়িগুলো দেখাবেন এগুলো কত টাকা দাম, আর একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এগুলো কি কি ম্যাটেরিয়াল দ্বারা তৈরি বা কি শাড়ি, এগুলো আমাদেরকে মিশু ভাই হেল্প করবেন।
এগুলো কাতান শাড়ি, 1200 টাকা প্রাইস, ধামাকা অফারে 1200 টাকা।
আচ্ছা, তো মার্কেটে কিন্তু এগুলো অন্যান্য স্টলগুলিতে কিন্তু আরো অনেক বেশি দাম। তো আপনারা কিন্তু শুধুমাত্র আন্নামি শাড়ি যে থেকে কিন্তু মাত্র 1200 টাকায় কিন্তু রেগুলার ইউজের জন্য কিন্তু একদম সফট যে শাড়িগুলো আছে পার্টি শাড়ি, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলোর দাম হচ্ছে 1200 টাকা। তো আপনারা যদি চান যে অল্প বাজেটের ভিতরে কাউকে গিফট করার জন্য, তাও কিন্তু নিতে পারবেন। আর এখানে আমি এক নজর দেখেছি অনেক কালার। তো আমাদের সাথে ভিডিওটির মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কিন্তু আপনারা এই কালারগুলোর সাথে পরিচিত হয়ে যেতে পারবেন আর কালারগুলো আপনারা পছন্দ করতে পারেন। তো ভাই এক এক করে আমাদেরকে একটু কালারগুলো হেল্প করবেন।
এটা হলো এই শাড়িটার আঁচল, আঁচল, আর এটা বডি।
আচ্ছা, এটা হচ্ছে বডিটা। তো আপনারা দেখতে পাচ্ছেন দুটো কন্ট্রাস্ট কালারের ভিতরে জলপাই কালার এবং পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর।
দেখা যায় সব শাড়ি অনেক আছে এখানে অ্যাভেলেবেল আছে এই শাড়িগুলা।
হ্যাঁ, তো আসলে এভাবে দেখাতে গেলে কিন্তু অনেক অনেক পরিশ্রম, খোলা ভাঁজ করা। তো আমরা আপনাদেরকে আঁচল আর বডিটা দেখিয়ে দিচ্ছি। আপনারা স্টলে আসলে পরে কিন্তু ভাইয়ের কাছ থেকে পুরো ডিটেলসটা জানতে পারবেন, অথবা যারা ঢাকার বাইরে অথবা হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু ঘরে বসে অনলাইনে ইমোর মাধ্যমে কিন্তু পুরো শাড়িটা দেখে নিতে পারবেন। তো আমি এটাও কিন্তু খুবই ফাইন একটা কালার, এক মিনিট। এটা হচ্ছে পার্পেলের ভিতরে গোল্ডেন কালারের কাজ করা, খুবই সুন্দর। এটা আঁচলের অংশ, আর এটা হচ্ছে বডিতে থাকবে এরকম।
এটা আবার ব্লুর সাথে এটা ম্যাচিং সিলভার কাজ।
এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে এটা সিলভার কালারের কন্ট্রাস্ট করা আছে, শাইনিং ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। তো যারা রেগুলার অফিস করেন তারাও কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন অত্যন্ত চিপ রেটে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে গোল্ডেন কালারের কন্ট্রাস্ট করা, এটা আঁচলের অংশ,
আঁচল, এটা বডি।
আর এটা হচ্ছে বডিতে থাকবে।
আবার এগুলোর মধ্যে হলুদে বিভিন্ন কম্বিনেশন আছে,
আচ্ছা, কেউ এই পার্টিগুলোর মধ্যে হলুদের শাড়িও যদি নিতে চান নিতে পারবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে আঁচলটা হবে, আর পুরা শাড়িটা থাকবে বাসন্তী কালারের মধ্যে।
পিঙ্ক আঁচল। এই যে
ওকে,
আমরা অনেকগুলো শাড়ি তো একটু করে সবাই দেখাই দিই আইডিয়া নেওয়ার।
অবশ্যই অবশ্যই।
এটা ফুললি ম্যাচিং পেঁয়াজ কালারে।
হ্যাঁ, তো আপনারা কিন্তু ধৈর্য ধরে আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর এখানে অনেক কালার, আমরা এই জন্য চেষ্টা করবো প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখানোর জন্য। ওকে,
এটা আছে অরেঞ্জের সাথে ম্যাজেন্ডা কালার, এটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, পার্টি শাড়ি।
ম্যাজেন্ডা কালার, লাইট কালারের মধ্যে। ওকে, আর এগুলো কিন্তু মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আন্নামি শাড়িজ থেকে।
এটা আবার আছে ইয়েলোর সাথে জাম্প কন্ট্রাস্ট, ইয়েলোর সাথে চান অনেক হলুদ সাথে একটু ডিফারেন্স লুক চান, এটা হলো ডিফারেন্স।
হ্যাঁ ওকে, খুবই সুন্দর। তো অনেক অনেক শাড়ি কিন্তু
এটা আছে আবার এই যে বৈশাখ আসতেছে, পিঙ্ক কালার যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন।
বৈশাখ, হ্যাঁ
লাল
তো বৈশাখের মধ্যেও কিন্তু আপনারা নিতে পারেন, কারণ বৈশাখ মানেই কিন্তু বাড়তি একটু ঘোরাফেরা, বাড়তি আনন্দ। তো এগুলো কিন্তু একদম অল্প, মানে একদমই ওয়েটলেস। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদমই ওয়েটলেস।
শর্টকাটে দেখাই দিতেছি আমরা, অনেকগুলো শাড়ি তো
হ্যাঁ অনেক কালার।
কালার অনেক আছে, ইউজ কালার, কালার।
ভাইয়া গ্রে কালারটা দেখাও, ব্ল্যাক কালারটা দেখাও। হ্যাঁ
এটা আছে ব্ল্যাক, এগুলা এখানে আসলে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাবেন।
এই একটা হলো ফুললি ব্ল্যাক এর মধ্যে
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং রাজকীয় কারুকাজ।
ধামাকা অফারে 1200। অ্যাশ অ্যাশ
এটা হচ্ছে সুরমা কালার, অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন কালারের কন্ট্রাস্ট করা।
কি হবে? বাইরে দিয়ে বেটে দিতেস।
তো আমরা আরো একটা কালার দেখাচ্ছি।
এই যে কালারটা অনেক সুন্দর।
কত অফিস
তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে।
তুই তো হয় লেগে তোকে
না
ওকে, তো আমরা এই কালারটা আরেকটা কালার দেখে একটু বিদায় নিব।
এই একটা কালার
না ওটাই
ওকে ওকে, তো মিশু ভাই আপনাদের এখানে মানে ডেলিভারি ব্যবস্থা কি ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে কি ব্যবস্থা আছে?
না না
মিশু ভাইয়া, কেউ যদি ঢাকার বাইরে আপনাদের এখান থেকে নিতে চায় তো আপনাদের এখানে অপশনটা কি আছে?
ওটাও না
ইমো আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি ইমোতে এসে পরিবহনের মাধ্যমে দিতে পারবো, ব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে ব্যবস্থা আছে,
আর ঢাকার ভিতরে? আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা, আর যদি কেউ ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চায়?
ব্যবস্থা আছে।
আচ্ছা ওকে, তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আন্নামি শাড়ি, এখানকার যে প্রোভাইডার হচ্ছে মিশু ভাই, ফোন নাম্বার হচ্ছে 01754115644। এটা 32 নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো আপনারা আসলে পরে কিন্তু আমাদের এই মিশু ভাইকে পেয়ে যাবেন। ওকে।